প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। এই সপ্তাহে প্রথম আলো চাকরি বাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলা প্রকাশ করছে সেগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো চাকরি বাকরি 24শে জানুয়ারি 2025, যেটা তারা সাপ্তাহিক চাকরিগুলা এক বিজ্ঞপ্তিতে এক পাতার মধ্যে তারা প্রতি শুক্রবার প্রকাশ করে থাকে। তো সেগুলো নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে না যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখি তারা কি এই সপ্তাহে কি জবগুলো রাখছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি একটা এনজিও, তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো তারপর আছে 6 ব্যাংকে 1062 জন চাকরি অর্থাৎ ব্যাংকার্স কমিটি, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে এই সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি এই ব্যাংকের। তো আপনারা সেখান থেকে ইচ্ছা করলে A to Z details দেখে নিতে পারবেন, সব কিছুতেই এখানে আপলোড করা আছে। তারপর আছে রাতুল গ্রুপে চাকরি, সরাসরি সাক্ষাৎকারে বিভিন্ন ধরনের মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে তারা চাকরি প্রকাশ করছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি যে আপনার এখানে হচ্ছে কি আপনার সান পাওয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তারা একটা বিশাল ভালোই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এটাও আপনারা দেখে নিতে পারেন, করতে পারবেন, আবেদন করতে পারেন দেখে শুনে। তারপর হচ্ছে কি আপনার 47তম বিসিএস এর যে আবেদনপত্র সময় বাড়াইছে, এটার বিজ্ঞপ্তি তারা দিয়েছে এখানে। তারপরে একটা বেসরকারি অর্থাৎ ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তো হয়তো বা অন্য ব্র্যান্ড, নন ব্র্যান্ডের এটা, তো এরকম একটা ফার্মাসিউটিক্যাল তারা বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে, এটাও তারা প্রথম আলোতে উল্লেখ করে দিয়েছে। তো তারপর কিছু মেডিকেল ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেমন পপুলার আছে, পপুলার এটা বিস্তারিত তথ্য আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তারপরে আপনার এই যে রেনেটা বাংলাদেশ, রেনেটা তো একটা ভালো ইয়ে আছে, এর আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে যেটা আমার চ্যানেলে আছে, এটাও চ্যানেলে পেয়ে যাবেন, কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। এখানে আপনার তথ্য A to Z যেখানে দেখে নিতে পারবেন। তো আমরা দ্বিতীয় পেজে যে দেখতে পারি, তো পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 764 জনের পদে, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়া ইউনিমেড ইউনিহেলথে নিয়োগ বিজ্ঞপ্তি আছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে, এটাও আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে নিতে পারবেন। তারপরে আসছে গিয়ে ড্রাগ ইন্টারন্যাশনালে, তো ড্রাগ ইন্টারন্যাশনাল প্রাইভেট ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটাও আমার চ্যানেলে আপলোড করবো, এটা দেখে নিতে পারবেন বিস্তারিত। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো তারপরে তারা আছে হচ্ছে গিয়ে আপনার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল তাদের এই সপ্তাহের যে প্রথম আলো চাকরি বাকরি যে সাপ্তাহিক একসাথে পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, সেগুলো নিয়ে আলোচনা করলাম আপনাদের সাথে। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলটিতে সকল ধরনের সকল সরকার সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।